আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করছি কীভাবে একটি দুরুস মুরগি ডেলিভারি দিয়েছি এবং চিকেন রোস্ট ডেলিভারি দিয়েছি। এখানে আমি কিছু পেঁয়াজ, রসুন, আদা এবং বাদাম নিয়ে নিয়েছি। এগুলোকে আমি ভালোভাবে পাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডও করতে পারেন। তো এখানে একটা আমি মুরগি নিয়ে নিয়েছি, এটা আমার 1 কেজি 200 গ্রাম ছিল। এটিকে আমি পাটাকে ভেতরে ঢুকিয়ে দিয়ে ভালোভাবে সেট করে নিয়েছি। আমাদের মুরগিটি এভাবেই সেট করে। এবার এতে আমি বেটে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, আদা, রসুন এবং বাদাম। এবার এতে আমি এখানে মুরগির মশলা নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ, 1 টেবিল চামচ রোস্টের মশলা নিয়ে নিয়েছি, 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি মুরগির সাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মুরগির সাথে মশলাটিকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার এতে পরিমাণ মতো পানি দিয়ে যতটুকু ঝোল প্রয়োজন ততটুকু আমি পানি দিয়ে দিচ্ছি। এবার চুলাটি জ্বালিয়ে দেব এবং মুরগিটিকে ভালোভাবে সিদ্ধ করে নেব। মুরগিটি যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, কিছুক্ষণের জন্য ঠান্ডা করে রেখে একটি পাত্রে তেল দিয়ে নিয়েছি। এখানে আমি মুরগিটি ভেজে নিচ্ছি। এখানে চুলায় একটি পাত্র দিয়ে এতে আমি তেল দিয়ে নিয়েছি। এবার এতে পেঁয়াজ কুচি এবং গরম মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা, দারুচিনি, এলাচি, লবঙ্গ ওইগুলো দিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটি হালকা লাল হয়ে গেলে সিদ্ধ করে রাখা মুরগির মাংস ছিল ওই ঝোলটি দিয়ে দিচ্ছি। এখানে মুরগি সিদ্ধ করার সময় যে ঝোলটা ছিল ওই ঝোলটাই এখানে দিয়ে দিয়েছি। এখানে আমি 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি পাউডার দুধ নিয়ে পানি দিয়ে 1 কাপ পানি দিয়ে গুলে নিয়েছি এবং দুধটি দিয়ে দিচ্ছি। দুধটিকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আমার ঝোলটা কম মনে হচ্ছে, তাই এখানে আমি আরও কিছু দুধ দিয়ে দিয়েছি। ঝোলটি যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, এবার এতে আমি ভেজে রাখা মুরগিটি দিয়ে দিচ্ছি। এই ঝোলের মধ্যে আমি 5 থেকে 10 মিনিটের জন্য সিদ্ধ করে নিয়েছি। এবার এতে আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঘিটা আরও কমও দিতে পারেন।
এপিট উপিট করে মুরগিটিকে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমার মুরগিটি সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি কাঁচামরিচ এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ এবং পেঁয়াজ বেরেস্তা দিয়েও আরও 5 মিনিটের জন্য সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমাদের দুরুস্টি হয়ে গেছে। এটা আমরা একটু বাটিতে নিয়ে নিয়েছি। এটা আমার অর্ডারের ছিল চিকেন রোস্ট এবং দুরুস।